ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বাবা, আপনি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ প্রাপ্ত হয়েছেন আপনি দেরি করা দরকার নেই, আপনি তা পালন করুন যা আপনার রব করতে বলেছে। সুবহানাল্লাহি বিহামদি। এখান থেকে শিক্ষা কি? এখান থেকে শিক্ষা কি? আমরা তো প্রতি বছর বিশাল বিশাল গরু জবাই দিচ্ছি, কোরবানি দিচ্ছি, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ টাকা। এবার আপনারা শুনেছেন যে একটা ঢাকার একটা ফার্ম সাদিক এগ্রো, সেখানে একটা গরুর দাম উঠেছে এক কোটি টাকা। বলেন কত টাকা? আরে ভাই কথা বলতে হবে তো, কত কোটি টাকা? এক কোটি টাকা। আমি বলি যে কোনো দোকানে একটা জামার দাম দুই হাজার টাকা, যদি সেটা পঁচিশশো টাকায় বিক্রি হয়, সাথে সাথে ম্যাজিস্ট্রেট মোবাইল কোর্ট বসায়া তাকে দুই লক্ষ টাকা তিন লক্ষ টাকা জরিমানা করে, করে কি না? আর বুঝেন না, করে কি না? তো যেই লোকটা একটা গরুর দাম এক কোটি টাকা হাঁকিয়েছে এবং ওই আপনার গরুটা কিন্তু এক কোটি টাকায় বিক্রিও হয়ে গেছে, কথা বুঝে আসছে? তাহলে বলেন এই গরুটা কি আসলে এক কোটি টাকা এটা কি দাম আছে? বর্তমান সময়ে কোরবানিটা একটা ট্রেন্ড হয়ে গেছে, একটা ট্রেন্ড হয়ে গেছে। মানে মনে হয় যেন কার চাইতে কে বেশি দামের গরু জবাই করে কিনে কোরবানি দিবে, আর সমাজের মধ্যে একটা প্রভাব দেখাবে যে চৌধুরী সাহেব, মিয়া সাহেব, ভুইয়া সাহেব বিশাল কোরবানি গরু কোরবানি দিয়েছে, যে তার দাম বেড়ে গেছে। সবার আলোচনা, top of the country, top of the town, top of the village, সবাই তার কথাই আলোচনা করে। চৌধুরী সাহেব এক কোটি টাকা দামের গরু দিয়া কোরবানি দিয়েছে। আচ্ছা সবাই একটু সত্য করে বলেন, এই প্রতিযোগিতা সমাজে আমাদের দেশে আছে কি না? না থাকলে বলবেন আছে কি না? আমি অবাক হয়ে গেছি যে মোবাইল কোর্ট কোথায়, ম্যাজিস্ট্রেট কোথায়? দরকার ছিল মিডিয়াতে যখন এই ভিডিওটা ভাইরাল হয়েছে সাথে সাথে যায়া ওটা সিলগালা করে দেওয়া দরকার ছিল। কারণ কোরবানি এটা কোনো সাধারণ কোনো অনুষ্ঠান নয়, কোরবানি এটা নামে মাত্র কোনো অনুষ্ঠান নয়। কোরবানি কোত্থেকে এসেছে, যিনি কোরবানি দিয়েছেন তার কোরবানিটা কেমন ছিল, কি স্যাক্রিফাইস ছিল, সেই স্যাক্রিফাইস, সেই আত্মত্যাগ আমরা ফলো করে যদি কোরবানি দিতে না পারি, আল্লাহর কসম দিয়ে বলি, হাজার কোটি টাকা খরচ করে কোরবানি দিলেও আমাদের কোরবানিটা আল্লাহর দরবারে পৌঁছবে না। ঠিক কিনা কন? কথা বলেন ঠিক কিনা? দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, বাবা আল্লাহ বলছে তোমাকে কোরবানি দিতে হবে। ছেলে বলছে that's okay, ফাইনাল, আল্লাহ যা বলেছে তাই হবে। বাবা বলছে ঠিক আছে চলো। দুইজনে চলে গেল। ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, দুইজনে রেডি, একজনে কোরবানি দিতে রেডি, আরেকজনে আল্লাহর জন্য কোরবানি হওয়ার জন্য রেডি হয়ে গেছে। এখান থেকে শিক্ষা হলো যে আল্লাহর প্রতিটি বিধানের ক্ষেত্রে এরকম হতে হবে। আল্লাহ যা বলে, যা আদেশ করে বিনা শর্তে মেনে নিতে হবে। এটা বলা যাবে না যে আল্লাহ কেন করব, এই কেন শব্দ আল্লাহর সাথে চলবে। আল্লাহ তো আমাদের জান এবং মালকে কিনে নিয়েছেন কিসের বিনিময়ে আপনারা জানেন না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জান্নাতের বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবন আর সম্পদ কিনে নিয়েছেন। যখন আল্লাহর জন্য সম্পদ দেওয়া লাগে তখন দিয়ে দিতে হবে, কারণ সম্পদটা কি আমাদের না আল্লাহর? ভাই সবাই বলতে হবে, সম্পদটা কার? জীবন যদি কখনো আল্লাহর জন্য ওয়াকফ করা লাগে, জীবনটা যদি আল্লাহর জন্য দেওয়া লাগে, দিতে হবে। এটা জিজ্ঞাসা করা যাবে না আল্লাহ কেন দিব, কেন তোমার পথে লড়বো, এটা বলা যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওয়াতাল্লাহু লিল জাবিন, তাল্লা ইয়াতাল্লু মানে হচ্ছে উফুর করে দেওয়া, জাবিন তাকে শোয়া দিয়েছেন এবং উফুর করে দিয়েছেন। ওয়াতাল্লাহু লিল জাবিন, জাবিন মানে উফুর করে দেওয়া, শোয়া উফুর করে দিলেন। আমরা এখন গরু জবাই করি, গরুর কল্লাটা থাকে, চোখ থাকে উপরের দিকে, ঠিক কি না? কথা বুঝেন নাই? চোখ কোন দিকে থাকে? উপর দিকে থাকে। অথচ কোরআনের সূরা সাফফাতের মধ্যে এসেছে ওয়াতাল্লাহু লিল জাবিন, ইব্রাহিম আলাইহিস সালাম ছেলের মাথাটাকে নিচের দিকে উপর করে শোয়ালেন যাতে করে জবাই করতে একটু মাত্র মায়াও না লাগে। সুবহানাল্লাহ। কারণ বর্তমানে ছেলের মায়ার কারণে আমরা আল্লাহকে ভুলে গেছি, সম্পদের মায়ার কারণে আমরা আল্লাহকে ভুলে গেছি। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ালা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম, খবরদার তোমাদের সন্তান সম্পদ যেন তোমাদেরকে ধ্বংস করে না দেয়। ওয়াতাল্লাহুলিল জাবিন, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে উফুর করে শোয়া দিয়েছে। এরপরে যখন জবাই করতেছে, জবাই হচ্ছে না, আল্লাহ পাক বলছে ইব্রাহিম তোমার ছেলে ইসমাইল তো জবাই হবে না, জবাই হবে না, কারণ আমি তোমার ঈমান পরীক্ষা করেছি, আমি তোমাকে পরীক্ষা করেছি যে তুমি আমি আল্লাহর প্রতি কতটুকু আনুগত্যশীল, আমি আল্লাহকে কতটুকু তুমি অবিডিয়েন্ট করো, মান্য করো, এটা দেখার জন্যই কেবলমাত্র আমি তোমার সন্তানকে জবাই করতে বলেছি। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ পাক বলছেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যাও সন্তানকে জবাই করা লাগবে না, পাশেই দেখো একটা দুম্বা, এটা আমি ইব্রাহিম ইসমাইলের জীবনের পরিবর্তে এটা দিয়ে দিলাম, এটাকে জবাই করো। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন, আর কিয়ামত পর্যন্ত যত আমার গোলাম এই পৃথিবীতে আসবে, ঈমান গ্রহণ করবে, তাদের জন্য আমি কোরবানিটা রেখে দিয়েছি। ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন। এই যে আমরা কোরবানি দিচ্ছি, কোরবানির ইতিহাস আমরা হুজুরদের মুখ থেকে শুনি, কোরবানির মহৎ মাহাত্ম্য গুরুত্ব এগুলো সব শুনি, কিন্তু কোরবানির যে লক্ষ্য উদ্দেশ্য শিক্ষাগুলো এগুলো আমরা আমাদের জীবনে গ্রহণ করি না। এজন্য আমার ভাইয়েরা, এই যে আপনারা শুনতেছেন ফেসবুকে ইদানিং ভাইরাল হচ্ছে, একটা ছাগল বিক্রি হয়েছে বারো লক্ষ টাকায়। কত টাকা? উদ্দেশ্য কোরবানি না, এটা বোঝাই যাচ্ছে উদ্দেশ্য কোরবানি না, উদ্দেশ্য হচ্ছে বারো লক্ষ টাকা দিয়ে কে ছাগল কিনেছে ভাইরাল হবে, পুরো পৃথিবীকে জানান দিবে যে অমুকে বারো লক্ষ টাকা দিয়া একটা ছাগল কিনেছে, অমুকে সাদিক এগ্রো থেকে এক কোটি টাকা দিয়া গরু কিনেছে। এই যে একটা ট্রেন্ডে পরিণত হয়েছে, মানুষ সাবাস বলবে, মারহাবা বলবে। এই মারহাবার জন্য আজকে আমরা কোরবানি দিচ্ছি, কোরবানির শিক্ষা আমরা নিচ্ছি না। এই জন্য আমার ভাইয়েরা, কোরবানির শিক্ষাগুলো আমরা আলোচনা করব। এরপর আরেকটি বিষয়ে কথা বলে আমরা আলোচনা শেষ করব। আমি গবেষণা করে কোরবানির অনেকগুলো শিক্ষা বের করেছি, এখানে আজকে সবগুলো আমি বলবো না, গুরুত্বপূর্ণ দেখে আমি চার পাঁচটা বলবো। এই শিক্ষাগুলো যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে আগামীতে আমাদের কোরবানি যিনি কবুল করবেন তিনি কে? জোরে বলেন তিনি কে? কোরবানি থেকে আমরা যেটা শিখলাম, একটু আগে বলছি, শর্তহীন আনুগত্য। সবাই মুখস্থ করবেন, শর্তহীন আনুগত্য। আল্লাহ যখন যা অর্ডার দেয়, যা করতে বলে, তা বিনা শর্তে করতে হবে। আল্লাহর আনুগত্য করা এটা নফল না ফরজ? জোরে বলেন, নফল না ফরজ? ফরজ। এই জন্য কোরবানির এক নম্বর শিক্ষা হলো আনুগত্য। কার আনুগত্য? কোরবানির দুই নম্বর শিক্ষা হলো আত্মত্যাগ, স্যাক্রিফাইস। দেখেন, যখন ইসমাইলকে বলা হয়েছে, ইসমাইল তোমাকে জবাই করা হবে, তোমাকে কুরবান করা হবে, তখন ইসমাইল একবারের জন্য বলে নাই যে বাবা আমি পারবো না, আমাকে কোরবানি দিতে আপনি পারবেন না, আমি সম্মত না, একটা শব্দ সে ব্যবহার করে নাই, বরং সে বলছে, বাবা সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, বাবা আপনি যে আমাকে জবাই করবেন, আমি উৎকণ্ঠা, উদ্বেগ, আমার মনের ভিতরে কোনো শঙ্কা, তারপর উৎকণ্ঠা, ভয় কোনো কিছুই নেই, বরং আপনি আমাকে কোরবানি করবেন আল্লাহর জন্য। সাতাজিদুনি ইনশা আল্লাহু মিনাস সাবিরিন, আপনি আমাকে ধৈর্যশীলদের কাতারে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ।
তাহলে দুই নম্বর শিক্ষা হলো যে আমরা আত্মত্যাগের মানসিকতা থাকতে হবে। শুধুমাত্র আমরা এই পশুটাকে জবাই করব, পশু যখন জবাই করার সময় আমরা খেয়াল করতে হবে যে আমার ভিতরেও পশুত্বের কিছু স্বভাব আছে, এই স্বভাবগুলোকেও আমি চিরতরের জন্য জবাই করে দিয়েছি, এই স্বভাবগুলো আর আমার ভিতরে থাকবে। আচ্ছা বলেন, আমাদের ভিতরে পশুত্বের স্বভাব আছে কি না? ভাই কথা বলেন, আছে কি না? দেখবেন বহু মানুষ আছে জোর করে অন্যের অন্যের জমি দখল করে, আছে কি না? জোর করে অন্যের সম্পদ ভক্ষণ করে, জোর করে সে অন্যেরটা খায়, অন্যেরটা সে দখল করে। আপনি একটা পশুর মধ্যে দেখবেন পশু কোনটা নিজের মালিকের কোনটা অন্যের এটা বুঝে না, বরং সে যে যেখানে যা পায় তা সে ভক্ষণ করে, আছে কি না? কতক্ষণ আছে কি না? পশুর মধ্যে হালাল হারামের কোনো তোয়াক্কা নাই, পশুর মধ্যে আপনার হালাল হারামের কোনো তমিজ নাই। তারপর পশুর মধ্যে হিংস্রতা আছে, পশুর মধ্যে খামখেয়ালিপনা আছে। এভাবে পশুত্বের যত স্বভাব আছে সব স্বভাবকে আমরা কোরবানি দিতে কয়জনে দিতে পেরেছি? দেখা গেছে এখান দিয়ে আমরা পশুর পশুর গলায় ছুরি দিয়েছি, পশু জবাই করেছি, কোরবানি করেছি, আবার আমরা আগের মতো আমাদের চলাফেরার স্বভাব। এই জন্য আমাদের এখান থেকে কোরবানি থেকে শিক্ষা হলো স্যাক্রিফাইস, এবং কোরবানির সাথে সাথে পশু যে আমরা জবাই দিয়েছি, এ পশুর সাথে সাথে পশুর থেকেও জবাই দিতে হবে। যারা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ, আর যারা দিতে পারি নাই তারা আমরা এখন থেকে এখন থেকে আমরা নিয়ত করব যে আমার ভিতরে পশুত্বের কোনো স্বভাব থাকবে না, ইনশাআল্লাহ বলেন। কোরবানি থেকে আরেকটা শিক্ষা হলো তাকওয়া। বলেন কি? তাকওয়া মানে কার ভয়? আর জোর কন, কার ভয়? আমরা পুলিশকে যেরকম ভয় করি, দুর্নীতি দমন কমিশনকে যেভাবে ভয় করি, র্যাবকে যেভাবে ভয় করি, যদি রবকে সেভাবে ভয় করতাম আমাদের দেশে চোর, ডাকাত, খুনি, বাটপার, গুন্ডা থাকতো? কথা বলেন, থাকতো? এই যে পত্রিকার মধ্যে এখন লেখালেখি হচ্ছে, যেই ছেলেটা বারো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনেছে, ওর বাবা রাজস্ব বোর্ডের, বাংলাদেশের রাজস্ব বোর্ডের একজন কর্মকর্তা, এবং সাংবাদিকরা বলছে ওই ছেলেটা সাত থেকে আটটা গাড়ি ব্যবহার করে, যেগুলোর দাম হচ্ছে কোটি টাকার উপরে। তাহলে চিন্তা করেন, আমার দেশে যারা দুর্নীতি করছে, করাপশনের সাথে জড়িত, এদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে কি আমাদের দেশে কি দুর্নীতি হতো? জোরে কন, দুর্নীতি হতো? কালোবাজারি, অর্থনীতি যা আছে সবগুলো শেষ হতো যদি আমরা আল্লাহকে ভয় করতাম, ঠিক কিনা বলেন? এই জন্য কুরবানির তিন নম্বর শিক্ষা হলো কার ভয়?
জোরে বলেন, কার ভয়? তাকওয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমাদের কোরবানির পশুর গোশত, রক্ত এগুলো আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না, বরং আমি রব্বুল আলামিনের কাছে পৌঁছাই তোমাদের তাকওয়া। কে আমি আল্লাহকে ভয় করে কোরবানি দিয়েছে, আর কে ফুটানি করার জন্য, মানুষকে দেখানোর জন্য, নাম করার জন্য, নিজের বংশমর্যাদা, আভিজাত্য, সম্মানকে ধরে রাখার জন্য কোরবানি দিয়েছে, এটা দেখেন কে? আরে ভাই জোরে কথা বলেন না, কে দেখে? ভিতরে কি কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে নাকি? তবে সাউন্ড বক্সের আওয়াজ হলে ভিতরে কথা ক্লিয়ার বোঝা যাইত। তাহলে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কারা কোরবানি দিয়েছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন তিনি এটাই দেখেন। এজন্য যারা আল্লাহকে ভয় করে আল্লাহ সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছে, আল্লাহকে খুশি করার জন্য কোরবানি দিয়েছে, এদের ফ্রিজে কিন্তু অত বেশি গোস্ত নাই, ঠিক কিনা কন? কথা বলেন। আর যারা আপনার আপনার কোরবানি দিয়েছেন নিজের কি স্বার্থের জন্য, দেখবেন যে তাদের ফ্রিজগুলো কিন্তু ভর্তি হয়ে আছে গরুর গোস্তে, ঠিক কিনা বলেন? ওই যে ফেসবুকে দেখলাম একজনে লিখছে যে গরুর ছবি ফেসবুকে দিচ্ছেন, ভালো কথা, যে এই গরু দুই লাখ টাকা তিন লাখ টাকা দিয়ে কিনলাম, গরুর ছবি ফেসবুকে দিয়েছেন, এবার ফ্রিজ খুলে ফ্রিজের ছবিটাও একটু ফেসবুকে দেন, দেখি কার ফ্রিজ কতটুকু বুকিং হয়ে গেছে, কার ফ্রিজ কতটুকু ফুলফিল, এটাও কিন্তু কি ফেসবুকে দেওয়া দরকার। বাঙালি খুব চালাক, জাতে মাতাল, কথা কন না, বাঙালি জাতে মাতাল। বাঙালি গরুর ছবি ফেসবুকে দেয়, কিন্তু ফ্রিজের মধ্যে মাংস গোস্ত কতটুকু আছে এগুলোর ছবি কিন্তু ফেসবুকে দিলে তো ধরা খাবে, দিলে কি? আলহামদুলিল্লাহ আমাদের দেশে এরকমও মানুষ আছে, এরকম অনেক সংগঠন আছে যারা কোরবানির পরের দিনও ফরের দিনও গরু জবাই করে, এক্সট্রা গরু জবাই করে কোরবানি করে গরিব, এতিম, মিসকিন, অসহায়, দুস্থ তাদের মাঝে কোরবানির দুই দিন পরেও গরু জবাই করে অসহায় গরিবদেরকে দিয়েছে। এরকম আছে না? জোরে বলেন, আছে কি না? ভোগেই সুখ নয়, ত্যাগেই সুখ, ত্যাগেই সুখ। এই স্লোগান আমাদের দেশে যারা দেয় ওরা কিন্তু ত্যাগ করে না, ওরা ভোগ করে। আর যারা এত বড় বড় স্লোগান দেয় না, আমি দেখি যে তারা ভোগ করে না, বরং জনগণের জন্য ত্যাগ করে, ঠিক কিনা বলেন? এই জন্য তাকওয়া, তাকওয়া মানে আল্লাহর ভয়, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা কোরবানি দিয়েছে তাদের কোরবানি কিন্তু হাবিলের কোরবানির মতো, ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির মতো আল্লাহর কাছে পৌঁছে গিয়েছে, ঠিক কিনা?
এরপরে কোরবানির আরেকটি শিক্ষা, সর্বশেষ একটা শিক্ষা আমি বলি, সেটা হচ্ছে যে আল্লাহর জন্য সব সময় প্রিয় বস্তু উৎসর্গ করতে হবে। আমি আমার মীরগঞ্জ কেন্দ্রীয় মসজিদে মাঝে মধ্যে বলি, ওখানের মধ্যে অনেক টাকা জুমার দিন উঠে, আবার মাঝে মধ্যে একটু স্লো হয়। যেমন গত জুমায় উঠেছে প্রায় দশ হাজার কত টাকা যেন উঠছিল, কিন্তু আবার মাঝে মধ্যে সাত হাজার আট হাজার টাকা ছয় হাজার টাকার মধ্যে চলে আসে। তখন আমি একটু নাড়াচাড়া দিলে আবার মোটামুটি পাঁচ একটু বাড়ে। দেখা যায় কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, বড় ব্যবসায়ী জুমার দিন মসজিদে আসে, পাঁচ টাকাও পকেট থেকে বের করতে পারে না। আবার বহু মানুষ আছে দশ টাকার একটা নোট দেয়, যে নোট পান দোকানদার নেয় নাই, চা দোকানদার নেয় নাই, কেউ নেয় নাই, ওটা মসজিদের দান বাক্সার মধ্যে বিসমিল্লাহ পড়ে দিয়ে বলে যে আজকে মসজিদে দশ টাকা দিছে। আছে কি না? জোরে বলেন, আছে কি না? এই জন্য কোরবানি থেকে শিক্ষা হলো যে উৎকৃষ্ট প্রিয় বস্তু কোরবানি হতে হবে, উৎকৃষ্ট জিনিস দিয়ে কোরবানি দিতে হবে। যে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় বস্তু তার সন্তানকে আল্লাহর জন্য কোরবানি দিয়েছেন, উৎসর্গ করেছেন। এখান থেকে বোঝা যায় যে আমরা যেটা আল্লাহর রাস্তায় দান করব সেটা হতে হবে আমার প্রিয়। অপ্রিয় কোনো জিনিস আল্লাহর রাস্তায় দান করা যাবে না, কোরবানি করা যাবে। আমরা এই বিষয়গুলো যদি খেয়াল রাখি, এই শিক্ষাগুলো যদি খেয়াল রাখি, তাহলে ইনশাআল্লাহ আমাদের কুরবানি যিনি কবুল করবেন তিনি কে? জোরে বলেন, তিনি কে? আমার ভাইয়েরা, কুরবানিতে আমরা অনেকগুলো ভুল করে থাকি। আমি দুই মিনিটে বলছি যে আমরা বলি যে অমুকের নামে কুরবানি, অনেকগুলো কারণে কুরবানি বাতিল হয়। তার তার মধ্যে একটা কারণ হচ্ছে, একটা রিজন হচ্ছে যে আমরা বলি যে অমুকের নামে কুরবানি। না, এটা খেয়াল রাখবেন, কুরবানি হবে আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে। আল্লাহ পাক বলছেন ওয়ালিকুল্লু উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াজকুরু ইসমাল্লাহ। কুরবানি তো হবে আল্লাহর জন্য, আল্লাহর নামে, আমাদের পক্ষ থেকে। সুতরাং আল্লাহর জন্য যদি আমরা কুরবানি দিয়ে থাকি, শুধু গরু কুরবানি না, পশু কুরবানি না, বরং আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের সময়, আমাদের অর্থ, আমাদের জীবন, আমাদের সব কিছু একমাত্র যদি আল্লাহর জন্য হয়, তাহলে আমাদের প্রত্যেকটা কুরবানি আল্লাহ কবুল করে নেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলেন যে আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, এভরিথিং সব কিছু আল্লাহর জন্য। যখন আপনি আল্লাহর জন্য আপনার সব কিছুকে উৎসর্গ করবেন, দেখবেন আপনি জান্নাতি বান্দা হিসাবে দুনিয়া থেকে বিদায় নেবেন ইনশা, জোরে বলেন ইনশা।
আল্লাহ যেন কোরবানিদাতা প্রত্যেক কোরবানির কোরবানিদাতার প্রত্যেকটি কোরবানিকে আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল আর মঞ্জুর করে, আমরা বলছি আমিন। আরও জোরে বলুন আমিন। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, প্রিয় দিনদার ভাইয়েরা, কোরবানির শিক্ষার পরে আমি আরেকটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করতে চাই। যেহেতু আমাদের সময় লিমিটেড, আমাদের নির্দিষ্ট সময়ে আমাদের বয়ান শেষ করতে হবে, এই জন্য আমি কোরবানির শিক্ষার পরে খুতবার শুরুতে আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, কোরআন আল করিমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা হুজরাতের বারো নম্বর আয়াত থেকে আমরা কথা বলতে চাই ইনশাআল্লাহ। আসলে এই সমাজ, এই সমাজে আমরা যারা বসবাস করি, এই সমাজে কিভাবে চলতে হবে, কিভাবে একজন আরেকজনের সাথে কথা বলতে হবে, কিভাবে আমাদের অ্যাটিটিউড, আমাদের মেন্টালিটি, আমাদের ক্যারেক্টার, আমাদের মডেস্টি, মানবতা, হিউম্যানিটি, এই সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আল কারীমে আমাদেরকে লিপিবদ্ধ করার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কোরআন আল কারীম পড়ি না, বড় বড় উপন্যাস আমরা পড়ি, হুমায়ুন আজাদ, তারপরে জাফর ইকবাল, এরপরে তসলিমা নাসরিন, এর এভাবে অনেক লেখক আছে, এদের উপন্যাস আমরা পড়েছি, পড়ি, কিন্তু এগুলোর মধ্যে পরকালীন কোনো শিক্ষা নাই, দুনিয়াবি কিছু আনন্দ ফুর্তি আছে, কিন্তু কোরআন হচ্ছে the Holy Quran is the best guideline of this world. The Holy Quran is the authentic book in this world. এই পৃথিবীর মধ্যে একমাত্র একটি অথেন্টিক কিতাব আছে, একটা গাইডলাইন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন, সেটা হলো আল কোরআন। সেটা কি? এ কোরআন আমরা পড়ি না, পড়ার চেষ্টা করি না, বুঝার চেষ্টা করি না, অথচ এই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন তিবিয়ানান লিকুল্লি শাই, আমাদের এই জীবন, জীবনের জন্য, চলার জন্য যা কিছু দরকার, এই সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে লিপিবদ্ধ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এ কোরআনের উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজরাত। এই সূরা হুজরাত হচ্ছে একটা সামাজিক সূরা। আমরা কিভাবে চলবো, কিভাবে কথা বলবো, একজন মানুষের সাথে কিভাবে আমরা আমরা সুন্দরভাবে চলবো, এই সব গাইডলাইনগুলো আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য সূরাতেও দিয়েছেন, স্পেশালি আল্লাহ তাআলা সূরা হুজরাতের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
সূরা হুজুরাতের বারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইজতানিবু কাসীরাম মিনায-যন্ন ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, শুরুতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে লক্ষ্য করে কথা বলছেন। কাদেরকে লক্ষ্য করে? সবাই বলেন নাই, কাদেরকে লক্ষ্য করে? ইমানদারদেরকে। আর ইমানদার কারা? যারা আমরা এখানে বসে আছি, আমরা তো নিজেদেরকে ইমানদার দাবি করি, ঠিক কি না? সবাই তো বলেন না আমরা ইমানদার দাবি করি কি না? এটা আমরা বুক ফুলায়া বলতে পারি না। একজন হিন্দু সে কিন্তু বুক ফুলায়া বলতে পারে যে আমি একজন হিন্দু। একজন খ্রিস্টিয়ান সে বলে যে আমি খ্রিস্টান, বুক ফুলায়া বলে। এবং একজন নাসারা, যত ইজম পৃথিবীতে আছে আমি দেখলাম যে সবাই বুক ফুলায়া কথা বলতে পারে, নিজের ইজমের ব্যাপারে কথা বলে। কিন্তু মুসলমান এমন জাতি, জায়গা মতো মুসলমান নিজের পরিচয়ও দিতে পারে, কথা বলেন না, পারে? এই যে চীন, চীনের একটা শহর আছে উইগুর, উইগুর, ওই উইগুরের মুসলমানদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে are you Muslim, are you Muslim, কেউ যদি জিজ্ঞাসা করে ক্যামেরার সামনে, আমি একটা ভিডিও ক্লিপ দেখেছি, ক্যামেরার সামনে সে নিজেকে মুসলিম পরিচয় দিতে সাহস পায় না। কথা বলেন না কেন? সে হয়তো পরিস্থিতির শিকার, কিন্তু আমরা এখানে যারা বসে আছি আমরা বুকে হাত দিয়ে বলি আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি? আমরা সবাই ইমানদার। তবে ইমানদার এক জিনিস, মুসলমান আরেক জিনিস। খেয়াল করবেন, what is different between Muslim and মোমিন? আপনি বলবেন যে মোমিন এবং মুসলমান পার্থক্য কি? পার্থক্য আছে। আমি একটু তাফসির আকারে কথাগুলো বলতেছি, এজন্য একটু ব্যাখ্যা করতে হয়। সেটা হচ্ছে, কোনো ব্যক্তি যদি পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যে ব্যক্তি কালেমা পড়ল, ইকালু লাহুল মুমিন, ইকালু লাহু মুমিন, যে ব্যক্তি কালেমা পড়ে তাকে বলে মুমিন, ইমানদার। যে ইমান আনে তাকে বলে কি? আর জোর কর না, ইমানদার। কি বলে? কালেমা পড়লে প্রাথমিকভাবে একজন ব্যক্তিকে মুমিন বলা হয়, ইমানদার বলা হয়।
কিন্তু মুসলমান কাকে বলে? মুসলমান কাকে বলে? মুসলমান হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তি ঈমান আনার পরে ঈমানের যেই দাবি, ঈমানের যেই চাহিদা, সেই চাহিদা দাবি যে ব্যক্তি পূরণ করতে পারে, কমপ্লিটলি সারেন্ডার, আল্লাহ যেখানে যা করতে বলেছে, নবী যা করতে বলেছে, আল্লাহ এবং রাসূলের কথাগুলো যে ব্যক্তি মেনে নেয় তাকে বলে মুসলমান। তাকে বলে কি? বুঝলেন না? তাকে কি বলে? মুসলমান বলে। এই জন্য আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, খবরদার তোমরা মুসলমান না হয়ে মরবা। তাহলে বোঝা গেল যে ঈমানদারদেরকে বলছে যে আল্লাহকে ভয় করো, আবার আল্লাহ পাক বলছেন খবরদার মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও। তাহলে কি বোঝা গেল যে ইমানদার ঈমান আনার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যত বিধান আছে, আহকাম শরিয়া আছে, সবগুলো যখন সে মেনে নিবে তখন সে হবে মুসলমান। সে কি হবে?